আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মসুর ডাল দিয়ে পুঁই শাক রান্না করব। তো আমি পুঁই শাকগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি আর মসুর ডালগুলোও ধুয়ে নিয়েছি। রাইস কুকারের বাটি নিয়েছি এবং তাতে পুঁই শাকগুলো নিয়েছি, তার উপরে ডালগুলো দিয়ে দিলাম। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর একটা তেজপাতা আর কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে কেটে দিয়েছি, নইলে ঝালগুলো বের হবে না। আর দিচ্ছি আদা রসুন বাটা, আর দিলাম লবণ স্বাদ মতো। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া একটু ভেবে চিন্তে দিতে হবে, নইলে পুঁই শাক সবুজ হওয়ার কারণে কালারটা একটু আলাদা হতে পারে, এজন্য হলুদটা একটু দেখে দিতে হবে। মশলাগুলো দেওয়া হলে আমি একটু তেল দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখাতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা এমনভাবে দিতে হবে যেন সেদ্ধ হওয়ার পরেও গায়ে গায়ে ঝোল থাকে। যেহেতু আমি রাইস কুকারে রান্না করব সেহেতু পানি বেশি দিলাম না। তারপর ঢাকা দিয়ে রাইস কুকারে তুলে দিলাম। এখন রাইস কুকারে হতে থাকবে কিছুক্ষণ। এভাবে সিদ্ধ হতে থাক, আমি অন্যান্য কাজ করি। সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি চুলাতে, মাটির চুলাতে একটা কড়াই নিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সরিষার তেল। এতে আমি পাঁচফোড়ন দেব। আমি অফ ক্যামেরায় একটা রসুন কেটে থেতো করে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন সেগুলো আমি তেলের ওপর দিয়ে দিব। জাল দিতে থাকবো এবং নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ রসুনগুলো লাল হয়ে না আসে।
আবার একটু নাড়তে হবে। একটু সময় লাগছে কারণ সরিষার তেল তো, এজন্য ফেনা ফেনা হচ্ছে, কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে অনেকটা টেস্টি হয়। তো লাল হয়ে এসে গেছে। এখন আমি দিয়ে দিব কয়েকটা গোটা জিরে আর ডাল মশলা। এখন একটু নাড়ানি দিয়ে আমি ডাল মশলাগুলো একটু ডলে নেব, তাহলে ফ্লেভারটা সুন্দর বের হয়। আর এই পর্যায়ে আমি ঢেলে দিচ্ছি আমার সেদ্ধ করা সেই পুঁই শাক। আমার রান্নাটা হয়ে গেছে, আমি একটু পর নামিয়ে নেব। দেখেন কতটা লোভনীয় হয়েছে, নামিয়ে নিয়েছি, বাটিতে তুলে নিয়েছি। এরকম আরও মজার মজার রান্নার টিপস পেতে এবং রান্না শিখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।